আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। সবাইকে শুভেচ্ছা আমার চ্যানেলে। আমি তো এই যে রান্না শুরু করে দিয়েছি, এখন বাজে হচ্ছে 3টা, আর 3টার সময় আমি রেগুলার রান্নাঘরে আসি, রান্না শুরু করে দিই। তো এসে আমি চুলায় দুধ বসিয়ে দিয়েছি, একটু লাচ্চা সেমাই করব। হচ্ছে লাচ্চা সেমাইটা করে রাখলে দেখা যাচ্ছে যে 4-5 দিন হচ্ছে মানে ইফতারিতে খাওয়া হবে, রুটি করলেও খাওয়া হবে। তো এই যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, পরিমাণের থেকে একটু কমই দিলাম, কারণ কড়া মিষ্টিটা আমরা খেতে পারি না, একটু হালকা মিষ্টি হলেই মানে ভালো হয়। তো দুধ একটু 1 কেজি দুধের মধ্যে আমি আবার অল্প একটু রেখে দিলাম, যে হচ্ছে একটু কম করেই দিই। তো যাই হোক হচ্ছে দুধটা ফ্রিজে রাখতে আসলাম। এই যে সাইডে শুটকি মাছ রেখেছি, শুধু পড়ে যায়, এটা খুললেই পড়ে যায়, মানে কি যে এক যন্ত্রণা। তো এদিকে আবার হচ্ছে ফুলকপি নিব আর একটা ডিম নেব। আজকে ফুলকপি দিয়ে দেখি কি রান্না করা যায়। ভেবেছিলাম একরকম আর হয়ে গেলে আরেক রকম। চাইছিলাম ফুলকপি দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো তা আর হলো না। তো এই যে দুধটা আমি ফুটিয়ে নিয়েছি চিনি সহ, এখন এই যে একটা পাত্রে আর কি ঢেলে নিয়েছি আর 5-7 মিনিট ঠান্ডা করেছি। তারপরে আমি এখন লাচ্চা সেমাইয়ের প্যাকেট থেকে সেমাইটা দিয়ে দিলাম। এখন এইভাবে একটু ইয়া করে দিয়ে আমি হচ্ছে ঢেকে রাখবো। আমি লাচ্চা সেমাইটা এভাবেই বানাই, আর কে কীভাবে বানায় আমি জানি না, কিন্তু আমি ছোটোবেলা থেকেই মাকে দেখেছি এভাবে বানাতে, আমিও এভাবেই বানাই। তো যাই হোক, আমি এখন কিছুটা কিশমিশ ছড়িয়ে দেব। মানে সেমাইটা একটু নরম হয়েছিল, দুধের পরিমাণটা একটু বেশি হয়েছিল, আর একটু যদি জাল করতাম তাহলে একদম। তো যাই হোক, রুটি দিয়ে একটু নরম নরম সেমাই হলেই ভালো হয়। আর এদিকে আমি আবার হচ্ছে একটা ডিম, পেঁয়াজ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এটা একটু পাটিসাপটার মতো করে ভেজে নিব। ওই যে আগের দিন আলু দিয়ে ডিম রান্না করেছিলাম, তো আলুর তরকারিটা না অনেকটাই রয়ে গিয়েছে। তো ভাবলাম একটা ডিম ভেজে হচ্ছে ওই তরকারির মধ্যে দিয়ে গরম করলে ভালোই হবে। এই যে অনেকটা তরকারি ছিল, তো এখন একটু সামান্য পানি দিয়ে এটা হচ্ছে জাল করে গরম করে নামিয়ে রাখবো। আর এইদিকে আমি হচ্ছে যে ফুলকপিটা চেয়েছিলাম বড়ি মাছ টাছ দিয়ে রান্না করব, ওইভাবে আমি কেটে মাছও বের করে রেখেছিলাম। এখন তোমাদের ভাইয়া বলছে যে মাছ রান্না করার দরকার নেই, অনেকগুলো জায়গায় জায়গায় তরকারি আছে, মুরগির মাংস রান্না করা আছে, আসলে খাই তো সেহরির সময় শুধু, এই রাতে তো খাওয়া হয় না, তুমি ফুলকপিটা একটু ভাজি করো। পরে আবার ডিসিশন চেঞ্জ করে ফুলকপি ছোট করে কেটে হচ্ছে ভাজি করলাম। তারপরে তো আমি আটা সিদ্ধ করে ভাজিটা শেষ করে আমি চলে আসলাম আসরের নামাজ আদায় করতে। তো নামাজ আদায় করে আবার চলে এসেছি রান্নাঘরে। এখন এই যে রুটি একে একে বেলে ভেজে ভেজে নিব। আর রুটি তৈরি করলে দেখা যায় হচ্ছে হয় সুজির হালুয়া ছিল এই কয়েকদিন, আর সাথে তো তরকারি ভাজি টাজি থাকে, এগুলা দিয়ে খাওয়া হয়, মাংস টাংস থাকে। তো আজকে যেহেতু আবার সেমাই রান্না করলাম, সাথে গতকাল মুরগি রান্না করেছিলাম সেটা রয়েছে। তো সব কিছু শেষ করে ইফতারের আয়োজন মানে করে বসে পড়েছি। তো সব কিছু গুছিয়ে নিয়েছি, একা হাতে সব কিছু গোছাইতে অনেক বেশি কষ্ট হয়ে যায়, তারপরেও আর কি কিছু করার নাই। তো এখানে শরবত করেছি আমি আখের গুড় আর সাথে চিয়া সিড।
তো এগুলা দিয়ে এই যে শসা, লেবু সব কিছু আর কি কেটে নিয়েছি, যা যা খাবো। তো এই হচ্ছে সেমাই, রুটি, এই হচ্ছে আমার আজকের ইফতারের আয়োজন। তো আজান দিলে আমরা এখন ইফতারটা করে নিব। আর শসা, তারপরে পেয়ারা, খেজুর, আর এই যে ফুলকপি আলুর ভাজি, তারপরে হচ্ছে মুরগির মাংসের তরকারি সবই নিয়ে আসছি। যে যা খায় খাবে, না খেলে হচ্ছে আমি হালকা পাতলা কিছু খেয়ে নামাজ আদায় করব। নামাজ আদায় করে তারপরে একটু রুটি সেমাই এগুলো খাবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।